কেন ইসলাম ভালো? এক, আল্লাহর ইবাদত শেখায়, মানুষকে শুধু এক স্রষ্টার দিকে ডাক দেয়, কারো সাথে শরিক না করতে বলে। দুই, মানবতার শিক্ষা দেয়। ইসলাম বলে সবার প্রতি দয়া করতে, কাউকে অন্যায়ভাবে কষ্ট না দিতে। তিন, ন্যায় ও সততার উপর দাঁড় করায়, সত্যবাদী, আমানতদার আর ন্যায়পরায়ণ হতে বলে। চার, ভ্রাতৃত্ব ও সমতার বার্তা দেয়। কালো সাদা, ধনী গরিব, সবার মর্যাদা সমান। শুধু তাকওয়া, আল্লাহ ভীতি হল আসল মানদণ্ড। পাঁচ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইবাদত থেকে ব্যবসা, পরিবার থেকে সমাজ, শাসন থেকে নৈতিকতা, সব দিকের পথ নির্দেশ দিয়েছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ইসলাম। সূরা আলে ইমরান।